পেঁয়াজের মধ্যে ডিম দিয়ে আপনারা এই রেসিপিটা যদি না বাড়িতে একবার বানিয়ে থাকেন অবশ্যই বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ছোট থেকে বড়রা সবাই কিন্তু খুবই মজা করে খাবে। আর ইভিনিংয়ে যদি গরম গরম চায়ের সাথে এই রকম স্ন্যাক্সের রেসিপি থাকে আর কিচ্ছু লাগবে না। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ডিমের মধ্যে পেঁয়াজ দিয়ে দারুণ মজাদার একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এটা খেলে আপনারা অবশ্যই কিন্তু চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। এর জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ডিমের এই ইভিনিং স্ন্যাক্সটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি চারটে ডিম। তো ডিমগুলো ফালি ফালি করে আমি কেটে নিয়েছি। একটি ডিমের আমি চারটা খাদি করে নিয়েছি, এই যে লম্বা করে কেটে নিয়েছি। এটা আপনারা সবাই কেটে নিতে পারবেন, কাটাও একেবারেই সহজ, আপনাদের তাই আমি কাটা আর দেখালাম না। এবারে আমি একটি মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের ছটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই রকম লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি পেঁয়াজটা। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাপটাই অনেকটাই বেশি লাগবে, এর কারণে আমি ছটা পেঁয়াজ নিয়েছি। এবার আমি ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে পেঁয়াজটা আমি খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেব। এইরকম করে মাখানোর ফলে পেঁয়াজ থেকে কিন্তু একটা এক্সট্রা জল বেরিয়ে যায়, এর কারণেই আমি আগে থেকে পেঁয়াজটা লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইরকম করে মাখলে পেঁয়াজটা কিন্তু একেবারেই সুন্দর করে এক এক করে ছেড়ে যাচ্ছে, সাথে পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে যাবে। খুব সুন্দর করে কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিয়েছি আর পেঁয়াজটা আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। এবারে আমি দিয়ে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরের গুঁড়ো এক চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দাও ওর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ম্যাগি মশলা। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, তো আমি গরম মশলার পরিবর্তে ম্যাগি মশলা দিয়েছি। এবার আমি দিয়ে দেব এক টুকরো লেবু। আপনারা এখানে লেবুর পরিবর্তে আমচুর পাউডারও দিতে পারেন, আর যাদের কাছে আমচুর পাউডার নেই তারা কিন্তু এরকম একটু লেবুও দিতে পারেন।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো কাসুরি মেথি নিয়েছি, হাত দিয়ে একটু কষলে নিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেব। আপনারা এখানে কাসুরি মেথির পরিবর্তে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন, হাতের কাছে না থাকলে এটা দিলেই হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ বেসন। এই যে কাপ মেপে এক কাপ বেসন নিয়েছি, বেসনটা আমি একটু চালিয়ে নেব। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। বেসনটা চালিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করছি না, যেহেতু আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে গেছে, সাথে এর থেকে কিন্তু এক্সট্রা একটা জলও বেরিয়ে গেছে। যদি জলের প্রয়োজন হয় এর মধ্যে অল্প করে আমি ছোটো চামচের মাপ করে দু থেকে তিন চামচ মতো জল দিয়ে দেব। খুব ভালো করে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি। এই যে মাখানোটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, এইরকম করেই বানিয়ে নিতে হবে। এইরকম মুঠো করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব। এবার আমি ডিমগুলো যে স্লাইস করে কেটে রেখেছিলাম এর মধ্যে ভরে নেব, দিয়ে এটাকে এরকম করে সেট করে নেব। এই যে এরকম করে এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খুব সুন্দরভাবে কোটও হয়ে গেছে। এই যে একেবারেই পারফেক্ট হয়েছে। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নিলাম। এরকম করে কিন্তু এক এক করে সমস্তগুলো আমি বানিয়ে নেব। এগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। মধ্যে তেল দিয়ে তেলটাও ভালো গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্ন্যাক্সগুলো দিয়ে দেব। এবার আমি কিন্তু চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব, যাতে ভেতর থেকে খুব সহজেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়, না হলে কাঁচা থেকে যাবে ভেতরটা যদি চুলার ফ্লেমটা হাই হয়ে যায়। এবার আমি এক থেকে দেড় মিনিট পরেই কিন্তু উল্টে নিচ্ছি, এই যে এরকমভাবে। কালারটাও কিন্তু দারুণ এসছে, খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আর বাইরেটা কিন্তু দারুণ মুচমুচে হয়, ভেতরটা একটু সফট হয় কিন্তু বাইরে দারুণ মুচমুচে, খেতে কিন্তু দারুণ হয়। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন।
এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একটা আমি ছোট করে বানিয়েছিলাম আর কত সুন্দর হয়েছে, এই যে দেখুন ভেতরটা, ভেতরটাও দারুণ সুন্দর ভাজা হয়ে গেছে আর ডিমটাও কিন্তু ঠিক একই রকমভাবে আছে। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে নেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।